আজ বামনহাট বাজারে একটি কোম্পানির আয়োজিত কর্মসূচিতে প্রতারণার অভিযোগে প্রায় ৩০ জন কর্মীকে আটক করা হয়েছে। ঘটনার সূত্রপাত হয় গতকাল, যখন বামনহাট এলাকার বিভিন্ন বাসিন্দাদের হাতে একটি করে কুপন ধরিয়ে দেওয়া হয়। এরপর সন্ধ্যায় তাদের ফোন করে জানানো হয় যে তারা কোম্পানি থেকে পুরস্কার জিতেছে এবং পরদিন অর্থাৎ আজ বামনহাটের একটি ভবনে এসে তাদের পুরস্কার গ্রহণ করতে হবে। তবে একটি শর্ত ছিল, পুরস্কার নিতে হলে পরিবারের সদস্যদের নিয়ে আসতে হবে। এরপর স্থানীয় বাসিন্দারা তাদের পরিবার নিয়ে একে একে ওই ভবনে উপস্থিত হন। কোম্পানির প্রায় ৩০ জন কর্মীও সেখানে উপস্থিত ছিলেন। ভবনে আসা বাসিন্দাদের অভিযোগ, প্রথমে তাদের নাম নথিভুক্ত করা হয় এবং তাদের মাসিক আয় সম্পর্কে জানতে চাওয়া হয়। যাদের মাসিক আয় ১০,০০০ টাকার নিচে তাদের চারটি কাচের বাটির একটি সেট দিয়ে বিদায় করে দেওয়া হয়। আর যাদের মাসিক আয় ১০,০০০ টাকার উপরে তাদের ভবনের তিনতলায় ডেকে নেওয়া হয়। সেখানে কোম্পানির মহিলা কর্মীরা তাদের বীমা সম্পর্কে বোঝান। উপস্থিত একজন ভুক্তভোগী জানান, তাকে বছরে ১২,৯০০ টাকার একটি পলিসি করানো হয়েছে। এই ঘটনার সূত্রপাত হয় বামনহাটের তপন সরকার নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে। তিনি অভিযোগ করেন যে ২০২৩ সালে এই একই কোম্পানি তার সঙ্গে প্রায় ৫৫,০০০ টাকার জালিয়াতি করেছে। হরিপদ বর্মন নামে আরেক ব্যক্তি অভিযোগ করেন যে একই কোম্পানি তার বাবাকে ২০০৮ সালে একইভাবে বুঝিয়ে একটি পলিসি করিয়েছিল, কিন্তু ২০২৩ থেকে ২৪ সালে সেটি ম্যাচুরিটি হলেও আজ পর্যন্ত তারা সেই টাকা পাননি। এরপরে সাহেবগঞ্জ থানায় খবর দেওয়া হয়। সাহেবগঞ্জ থানার পুলিশ এসে কর্মীদের জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু কোনো সদুত্তর না পেয়ে তাদের আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এই প্রসঙ্গে অভিযোগকারীরা কি বলছেন তা শোনা যাক।
কি কারণে এখানে আসা?
রিলায়েন্সের জন্য।
কি পলিসি করলেন?
হ্যাঁ।
কি পয়সা কড়ি কি এখানেই নিয়ে নেওয়া হয়েছে?
এখনই নেবে।
হ্যাঁ, পয়সা কড়ি এখনই নেবে।
এখনই নেবে। হ্যাঁ।
কত টাকার পলিসি করালো আপনাকে?
১২,৯০০।
১২,৯০০। কত দিনের?
৫ বছর, ১০ বছর ম্যাচুরিটি।
আচ্ছা, ৫ বছর ধরে চালাতে হবে।
৫ বছর চালাতে হবে।
আর ৭,৯০০ কত টাকা মান্থলি না?
১২,০০০।
হ্যাঁ, ১২,৯০০ কি ইয়ারলি?
১২,৯০০। ইয়ারলি।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে।
নাম?
সন্টু বর্মন।
হ্যাঁ,
আর কিছু তো বুঝতে পারলাম না, একটা সম্ভবত একটা মিটিং হচ্ছিল আর কি ভবনে। হ্যাঁ, বড় বড় জায়গাতে ছোটো মোটো কেস তো হয়েই থাকে এরকম। আমাদের বামনহাট তো বড় জায়গায়, হ্যাঁ, ছোটো মোটো কেস এরকম চিটার ফিটার আসেই। বামনহাটে প্রচুর বড় লোক আছে, তাদের কাছ থেকে একটু টাকা পয়সা তুলে নিয়ে চলে যায়। এবার তার প্রতিবাদ আমরা করলাম।
পরে কি হলো?
পরে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলো, প্রশাসন এসে তাদেরকে তুলে নিয়ে চলে গেল।
তারা কি বলেছিল ওদের কোম্পানির তরফ থেকে?
কোম্পানির তরফ থেকে কি কুপন টুপন দিয়েছিল, দেওয়ার পর তাদেরকে কল করেছিল, কল করার পরে তাদেরকে আসতে বলা হয়েছিল বামনহাট ভবনে।
অনেকেই এসেছিলো। তারপর যারা ড্রেস পোশাকে খুব ভালোভাবে এসেছিলো তাদেরকে আপ্যায়ন করে তিনতলাতে নিয়ে যাওয়া হয়, ফ্যানের নিচে বসানো হয়, তাদেরকে যে মানে অন্যরকমভাবে মোটিভ করানো হয়। আর যারা ওই ঠেলা নিয়ে, রিক্সা নিয়ে, সাইকেল নিয়ে এসছে তাদেরকে ওখান থেকেই টিফিন দিয়ে ধন্যবাদ দাদা বলে, welcome বলে ওখানেই দিয়েছে, ওদেরকে ভাগিয়ে দিয়েছে। এতটুকুই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মালি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।